নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার প্রধান কারণ হচ্ছে, আমরা যে ধরনের অনুষ্ঠান প্রোগ্রাম করে থাকি, আপনারা যে ধরনের অনুষ্ঠান আমাদের কাছ থেকে শুনে এসছেন, দেখে এসছেন, অতি অবশ্যই প্রধান প্রোগ্রাম হচ্ছে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সমাজের নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। সেই সঙ্গে জয় বাঙালি, বাঙালি জনজাতি, বাঙালি সমাজকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা হচ্ছে প্রধান লক্ষ্য। এবং হাসি মজার মাধ্যমে বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন রকম আনন্দ দিয়ে থাকি। তার কারণ হচ্ছে ওটা করতে ভালো লাগে, অনেকের সঙ্গে বেশ হই হুল্লোড় করে আনন্দ করে দুটো মজার কথা বলে জীবনযাপন করতে ভালো ভালো লাগে। তাই এই বিষয়ের সঙ্গে আজকের এই যে ভিডিওর যে মূল বিষয়, একে অপরের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আপনারা বিষয়টি শুনলে সম্পূর্ণরূপে জানতে পারবেন, বুঝতে পারবেন। গত তেরোই আগস্ট কিছু বন্ধু সোশ্যাল মিডিয়ায় আমার থেকে বয়সে ছোটো, আমার সমতুল্য এবং আমার থেকে বয়সে বড় কিছু মানুষ আমাকে প্রশ্ন ছুড়ে দিয়েছে যে মুকুলদা, আপনাকে কিছুদিন আগে পর্যন্ত, সেটাও বছর কয়েক বছর আগে, আপনাকে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মেতে প্রথম সারিতে আপনাকে দেখা যেত, তা আজকে আপনাকে দেখা যায় না, এর কারণটা যদি একটু আমাদের বলেন। আপনি কি রাজনীতি ছেড়ে দিলেন না অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে আপনি যুক্ত? তো তাদের সকলের প্রত্যেকটা প্রশ্নের একটিমাত্র জবাব আপনাদেরকে দিচ্ছি যে না বন্ধু, রাজনীতি আমি ছাড়তে পারবো না। আর রাজনীতি ছাড়তে পারবো না এটাও যেমন ঠিক কথা, ঠিক এটাও ঠিক কথা যে এই রাজনীতি শব্দর যে সংজ্ঞা, যে ব্যাখ্যা, যদি বলেন যে আপনি রাজনীতি বলতে কী বোঝেন, আমি কিন্তু কিছু জানি না। ছোটোবেলা থেকে দেখে এসেছি যে কোনো একটি পতাকার তলায় সংঘবদ্ধভাবে মানুষ একজোট হয়ে বিভিন্ন নীতির কথা বলে। তা আমার হয়তো সেই সময় কোনো কিছু ভালো লেগেছে বা যে ভালো লাগে না, আর সব বিষয় যে ভালো লাগে কোনোটাই আমি বলছি না। তো সেই সময় একটা ইয়ে ছিল, তার সঙ্গে কিছু প্রিয় মানুষও ছিল, তাদের দেখে উদ্বুদ্ধ হওয়া। তো যথারীতি আপনারা যে কমেন্টটা করেছেন, যে প্রশ্ন করেছেন যে প্রথম সারিতে, হ্যাঁ ঠিকই দেখেছেন, ভুল কিছু দেখেননি। কোনো এক রাজনৈতিক দলের প্রথম সারিতেই কিন্তু আমি হাঁটতাম। কিন্তু আপনাকে আবারও বলছি, প্রথম সারিতে, প্রথমে নয় কিন্তু, অর্থাৎ আমি কারোর পেছনেই থাকতাম সর্বদাই, কখনোই সামনে থাকতাম না। আর পরবর্তী সময় একটা আকস্মিক ঘটনায় আমার সেই সময় যে আমার ভুল একটা ভাবনা ছিল, চিন্তা ছিল, সেই ভুল ভাবনা এবং চিন্তার বিস্ফোরণ ঘটলো। এখন আপনাদের আগ্রহ হচ্ছে তো যে ভুল ভাবনা মুকুলদার কি ভুল চিন্তা। একদিন দুপুরবেলায় এই যত সংবাদ মিডিয়া যে আছে আর কি, একদিন দুপুরবেলায় সংবাদ মিডিয়ার মাধ্যমে দেখছি আমাদেরই আর কি যাদেরকে নেতা বলি তারা দেখছি সব ছিঁড়ছে। মানে কেউ ছেঁড়া বলতে কি, ওই কেউ মাংস ছিঁড়ছে, কেউ দইয়ের ভাঁড় করে দই খাচ্ছে, বিভিন্ন প্রচারে গিয়ে আর কি অসুস্থ ফিল করছে বা একটুখানি হাঁপিয়ে গেছে, ডিস্টিল ওয়াটার খাচ্ছে, তো কেউ মানে ভ্যারাইটি সেইগুলো আর আপনারাও দেখেন, আপনারাও জানেন, আর আমিও দেখেছি। এই ব্যাপারটা আর কিছু বলার নেই, আপনারা কানা মনে মনে জানা, মনে মনে জানুন আর ভাবুন যে আমি মুকুলদা ঠিক বলছে না ভুল বলছে। আর সেই দিনকে আমার দশ টাকা উপার্জন করতে পারিনি, সেদিনকে আমি বাড়িতে বিপিএলের চাল ফুটিয়ে, আমি একজন বিপিএল তালিকাভুক্ত, চাল ফুটিয়ে আর ঘরেতে একটা আলুর টুকরো ছিল, ওটাকে সেদ্ধ করে নুন দিয়ে চটকে জাস্ট ভাতের গালটা মুখে তুলে আর টিভির দিকে তাকিয়ে দেখছি আর ভাবছি যে আমিও তো এনাদের সঙ্গে হাঁটছি, কিন্তু এনারা ছিঁড়ছে আর আমার মুখে গ্রাসও উঠছে না। তাহলে এই যে মধ্যিখানে যে ফারাক ব্যবধান, এটা কোথায়? আমারও কাজ নেই, ওরও কাজ নেই, কিন্তু ও দইয়ের ভাঁড় থেকে দই তুলে খাচ্ছে, ছিঁড়ছে, বাসমতি পোলাও রাইস খাচ্ছে, বিসলারি ওয়াটার জল খাচ্ছে, মাথা গরম হয়ে গেলে ঠান্ডা ঘরে বসছে, আর আমার শরীরটা গরম হয়ে গেলেও দেখছি যে পাখাটা ঘুরছে না, ইলেকট্রিক দেওয়ার ভয়, ইলেকট্রিক বিল দেওয়ার ভয়, পাখাটাও ঠিক মতো সুইচ দিতে পারছি না। এর ব্যবধানটা কোথায়? এই ব্যবধান যখন দেখতে পেলাম চমকে উঠলাম যে ওই সামনে, আমার সামনে যারা হাঁটছে তারা আমার কাঁধে ভর দিয়েই কিন্তু ওই বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রকম স্লোগান থাকে, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, এই ধরনের চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে। আর আমার কাঁধেই কিন্তু ভর দিয়ে কিন্তু তারা বেঁচে আছে, দিব্যি বহাল তবিয়াতে তারা বেঁচে আছে, এসি ঘরে আছে, ছিঁড়ছে, সাপটাচ্ছে। এদিকে আমি আমি কিন্তু সেই উল্টে, বরং এটা বলা হয়নি, হেই একটুখানি চার কাপ চা বল না, অমুকরা এসছে, মানে আমার পকেটে বাড়িতে গিয়ে ডাল কিনবো কিনা সে পয়সা আছে কিনা সেটা আমি যত না জানি, আমার সেই মানুষগুলো, যে মানুষগুলোকে আপনারা কি বলেন আর বলছি না, সেই মানুষগুলো বলছে চা বল না, বোঝা গেল? তো এরা আমাদের কাঁধে ভর দিয়েই বেঁচে আছে, আমরা এদেরকে বাঁচিয়ে রেখেছি। কিন্তু বিষয়টা পুরোপুরি এই যে মাইন্ড গেম, যাকে বলতে গেলে বোঝ বোঝায়, মাইন্ড গেমের মাধ্যমে বিষয়টা পুরোপুরি উল্টে গেছে, যে তাদের দয়ায় যেন আমরা বেঁচে আছি। তো সেদিনকে ঠিক করলাম যে কাজ তো মানুষেরই করতে হবে, সেও মানুষের জন্য কাজ করছে, তা আমিও করছি, মানুষের জন্যই তো কাজ করছি, তাহলে আমি কেন তার ভায়া হয়ে করব? করলে ডাইরেক্ট করব। যদি মানুষের সেবাই যদি করতে হয় তো সরাসরি করব, কারোর পেছনে দাঁড়িয়ে নয়। কারণ আমি যাই করি না কেন আপনার কাঁধের ওপর ভর দিয়ে আমাকে আপনার হাতে তুলে দিতে হবে, আর আপনি আমার দেওয়াটা নিয়ে কিন্তু আপনি ফুটো মস্তানি করবেন। তো সেদিনকে আমি ঠিক করলাম কি যে না, এরপর যদি কোনো রকম কিছু করতে হয়, মানুষের যদি মানুষের জন্য যদি কিছু করতে হয় প্রকৃত, তাহলে কোনো ব্যক্তিগত মানুষের জন্য করব না, বা আমাকে ভালোবাসলে তাদের করব আর আমাকে গালাগাল দিলে তার করবো না, এরকমও ব্যাপার নয়। প্রত্যেকটা মানুষের জন্য কাজ করব, সরাসরি কাজ করব, ডাইরেক্ট কাজ করব। হ্যাঁ, সেই দিন থেকে আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই পরিকল্পনা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের পুরোপুরি প্ল্যান বলতে পারেন। সেই জন্য প্রত্যেক বন্ধুদের বলছি, আপনারা নিশ্চিন্তে আনন্দে থাকুন। আর আমরা মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দেবো। আমরা কিন্তু কোনো মাসোহারা ভাতা ভাতা দেবো না, বা আমি কোনো হরিশ্চন্দ্রও নয়, দানবীরও নয় যে আমার অনেক টাকা আছে আমি দান করবো, সেরকম ব্যাপার নয়। কিন্তু আমার কাছে যা আছে আপনি নিয়ে শেষ করতে পারবেন না, আপনারা নিয়ে শেষ করতে পারবেন না, আর আমি দিয়েও আপনাদেরকে শেষ করতে পারবো না। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ বিষয়টা বুঝলে একটি লাইক করবেন, আর খুব গভীরভাবে যদি বুঝতে পারেন তাহলে প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। Tata, bye bye, good night.